ভাইয়া দাদা অখ্যাত অবস্থা আছে ভাইয়া দাদাকে জানিয়ে রেখেছে এভাবে আসে ভাইয়া শুধু একটু ফানিতে ধরছে এটাই পানি ছিল আমার দাদার কবর পানি ছিল অনেকদিন দেখাইছে ভাই একটু কষ্ট করে রাব্বি এই ভিডিওটা শেয়ার করে দেন নাজিম ভাই রাব্বি হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দেন

শুধু একটু ফানি ধরছে এটাই পানি ছিল আমার দাদার কবর পানি ছিল অনেকদিন দেখাচ্ছে

দীর্ঘ নয় মাস তেরো দিন পর শরণদেব দরবার শরীরের আয়ুল বছর সরণ গোলাম মুরিদ এক নিষ্ঠুর গোলাম আমার দাদা যান ডাক্তার জাহিউদ্দিন দীর্ঘ নয় মাস পরে ওনাকে উঠানো হচ্ছে অখ্যাত অবস্থায় হারিল বোশার পারকি আলমেজ ভান্ডার এক নির্দিষ্ট গোলাম আমাতা জান কেব লাগাবা আল্লাহু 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 কিছুক্ষণ সময় অপেক্ষাকরণ সবাই দেখতে পারবেন এখন আমরা বার করতে পারতেছি না ওই পাকাটা ভাঙ্গা হচ্ছে

مرحبا مرحبا خير البشر الباروكي مرحبا مرحبا خير البشر ع مرحبا مرحبا. مرحبا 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 مرحبا

ভিডিঅ' কেনে নাই ভিডিঅ' লওঁ এটা আছে ভিডিঅ' আছে ভিডিঅ' লও ভিডিঅ' ল

গোসুল আজম মাঝমান্ডার দরবার শরীফের মুড়ি দেন চরণদীপ দরবার শরীফের মুড়ি দেন আলহাজ মৌলানা খালিদ বসর আল ফারুকি মাঝমান্ডার মুড়ি দেন ডাক্তার ডাক্তার বাবা ডাক্তার জাহির উদ্দিন আল মাঝমান্ডারি চরণদীপীকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে ওনাকে স্বপ্ন যদি ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয় উনি কবরের মধ্যে কষ্টে আছে কবরের মধ্যে উনি আবাদত বন্দিকে করতে পারতেছে না

كايشعيد <applause> <applause> بيراصت

সর মহিউদ্দিন মাস্টারপাড়া নিবাসী মসজিদের উনি উনি এই মসজিদের প্রথম মোতালি ছিলেন বাজার এবং আমি ওই মসজিদের খতিব দেখেন আমরা এই এই ডাক্তার সাইরুদ্দিন সাহেবের যেদিন জানাজার নামাজ পড়ানো হয়েছিল সেই দিন ইহুদি নাসারার মতো বাতাল এখানে হামলা করেছিল সেদিন হামলা করেছিল শত শতই এই উহাবি খারেজি নবীর दुश्মণেরা নবীর दुश्মণেরা সাতে আমাদের বিরুদ্ধে এবং এই জানামাদের বিরুদ্ধে সেদিন তারা এখানে আন্দোলন করেছিল মাইম ওতিন বাজারে আমাদের জানাজার পাশে সবাই এসে আমাদের এই জানাজার বিরুদ্ধে উচ্চারণ করেছিল

আর আমার নবী বলেছেন যার সাথে যার ভালোবাসা উনার সাথে আল্লাহর ওলীর ভালোবাসা ছিল আওলাদে রাসূলের ভালোবাসা ছিল রাসূল আযমাজ বান্দার ভালোবাসা ছিল সে গাজী রহমান ফারুকির ভালোবাসা ছিল এই শাক

এর দ্বারা ওলি আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করতেছেন যারা मेजबানদের বিরুদ্ধে সংগ্রাম করতেছেন আওলাদ রাসুলের বিরুদ্ধে সংগ্রাম করতেছেন আজকে শাহাদাতের কারবালার মাস শাহাদাতের কারবালার কারবালার শেষ তারিখ আজকে শাহাদাতের কারবালার মাসে দেখেন আমরা

আমাদের আমাদের কাকা আছে রকম কাকা আছে আমাদের এলাকার সবাই সকল মুরু বিড়া আছে

रे बी सानीारे बाबा अलसा स এখন ওনার ফরনে এটা চেঞ্জ করবে কারণে লাইট থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি এখন আমাদের মাঝে কিছু কথা বলবে আমাদের বড় ভাই আমার বড় ভাই ভাই আমার দাদার সম্পর্কে আপনি যতটুকু জানেন একটু বলেন উনি ডাক্তার জাহির উদ্দিন মাজবান্ডার সন্দীপী উনি আজ থেকে দীর্ঘ নয় মাস তেরো দিন পূর্বে এতেকাল করেছে যেদিন এতেকাল করেছে ওই দিন ছিল শুক্রবার এবং জিয়াউলাত সায়ন্ত সৈয়দ জিয়াউলাত মাজবান্ডারি রহমতুল্লাহ আলাই উরুস শরীফের দিন ওই দিন তিনি এতেকাল করেছিলেন আজকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে এবং যেই দিন উনি এতেকাল করেছে উনি মাঝবান্ডারি তরিকার মুড়ি হওয়ার কারণে শ্যামা মাহফিল করার কারণে মাঝবান্ডারি তরিকার অনুযায়ী চলার কারণে যেই দিন উনি এতেকাল করছে ওই দিন ওই দিন উনাকে বয়কট করা হয়েছে ওনার জানাজা বয়কট করা হয়েছে ওনার জানাজার মধ্যে থেকে মানুষকে আপনার এক শ্রেণীর লোকেরা মানুষকে ওনারা মাইসের মাধ্যমে আপনারা চিনেন আমি নাম ধরবো না শুধু শুনলি না শুধু কওমি না অন্য অন্য যে সমস্ত আলমনা ছিল তারা এখানে ফতোয়া দিয়েছে যে জানাজার নামাজ পড়া জায়েজ নাই অথচ যার জানাজা নামাজ পড়া জায়েজ নাই বলেছে আজকে তিনি নয় মাস তেরো দিন পরে সম্পূর্ণ নয় মাস ১৩ দিন পরে ওনাকে ফানি থেকে ওনার আওলাদ পরিবার পরিজনকে যখন তোলার বলা হয় স্বপ্ন জোখে দেখানো হয় ওনাকে তোলার জন্য কিন্তু আওলাদ পরিবার যখন ওনার এক ছেলেকে দেখানো হলো উনি তখন এটা অতটুকু প্রাধান্য দেন নাই এরপর আরেক ছেলেকে দেখানো হচ্ছে এভাবে বারবার পরিবারকে যখন স্বপ্ন দেখানো হচ্ছে তখন ওনারা দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফ ফরহাদাবাদ দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন যে ওনাকে এ কবর থেকে তোলার জন্য তখন দরবার শরীফের এজাজত ক্রমে আজ আজ শুক্রবার ওনাকে কবর থেকে তোলা তোলা হলো রাত্রিবেলা এখন ওনাকে কবর থেকে তোলা হলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে সম্পূর্ণ অক্ষত যেভাবে ছিল সেইভাবে যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ছিলেন আপনাদের কাছে আমি শুধু একটি কথা বলবো সেটা হচ্ছে ওনাকে বলা হয়েছে বেদাতি ওনাকে বলা হয়েছে মাজার পূজারি আজকে দেখেন যিনি বেদাতি যিনি মাজার পূজারি তাহার কি অবস্থা উনি যদি মাজার পূজারি হয় উনি যদি বেদাতি হয় আজকে ওনার কবর কখনো ওনার শরীর ওনার দেহ কখনো অক্ষত অবস্থায় থাকতো না কাপড় অক্ষত ওনার কাপড় পর্যন্ত অক্ষত কাপড় পর্যন্ত এক টুকরা পরিমাণ সিরে নাই শুধুমাত্র কাপড়ের মধ্যে একটু ময়লা লেগে গেছে যেহেতু দীর্ঘদিন যাবৎ পানির মধ্যে ছিল সেগুলো আবশ্যক গেছে এখন যত এগুলা ধুয়ে দেওয়া হচ্ছে আবার কাপড় পরিষ্কার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে মাঝবান্ডারির তরিকার পাওয়ার এটা হচ্ছে মাঝবান্ডারির তরিকার মুড়িদানের পাওয়ার যদি মুড়িদানের এত পাওয়ার হয় তাহলে

কাপড় বদললে তারপরে আচ্ছা নতুন কাপড় পরিবর্তন করার পরে আমরা আবার লাভায় আসবো এই জায়গাটা আমার দাদা জানছিল দীর্ঘ নয় মাস তেরো দিন এইটা দেখেন এ পানি এই পানি ভিতরে উপরে লেয়ার যেটা দেখা যাচ্ছে নীল এখান পর্যন্ত পানি ছিল তখন তিন মাস আরো তিন মাস আগে আরো তিন মাস আগে আমার মাস্টার কাকাকে দেখাইছে স্বপ্নে তখন আমরা এত গুরুত্ব দিই নাই তারপর আমার কাকা আমার দাদুকে জানা আমার দাদুকে এই বিষয়টা শেয়ার করছে দাদুর সাথে দাদুর সাথে শেয়ার করার পরে দাদু আমার কাকাকে বলতেছে তোর ভাই তো সাতজন আছে তাহলে তোকে দেখেছে যাতে এটা অথচ ভুল দেখাতে পারে অপেক্ষা কর আর যদি কেউ দেখে তাহলে একটা ব্যবস্থা করিস সময় মতন সেদিন রাতেই কার পাড়ার মাসে সেদিন রাতে মরমের মনে হয় দশ তারিখ বা এগারো তারিখে আমার ছোটো কাকাকে দেখেছে আমার ছোটো কাকাকে এমন বাবু দেখেছে জানি আমি বলার ভাষা নাই আমার কাকা কি অবস্থা ছিল এটা আমরা ফ্যামিলির লোক যারা আমরা করতে পারবো তারপর এখন দীর্ঘদিন অপেক্ষা করার পর দীর্ঘদিন অপেক্ষা করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ফ্যামিলি সবাই সিদ্ধান্ত নিয়েছে এটাকে আমরা খনন করব আমরা দেখবো আমাদের জানকে আমাদের দিলে পানি বিশ্বাস ছিল আমরা তৈরি করতো মেজ ভান্ডারি আমরা মেজ ভান্ডারি গোলাম আমরা আমরা ভান্ডারে গোলাম আমরা ভান্ডারি আমার দাদা আমার দাদা সুবর্ণ চরে দিনে সর্বপ্রথম মেজ ভান্ডারি ঢোল বাজার চরণদ্বীপের ঢোল বাজার যে দুশমনেরা আমি বলতে একটা আমার লাস্ট কথা যে দুশ্মনেরা যেদিন আমার দাদা জানা যা দেন হাজার হাজার মানুষকে ভুল বুঝিয়ে বাড়ির সামনে থেকে জানাজার মাঠ থেকে যারা নিয়ে গেছে আর যারা নামাজ পড়ে নাই আমি নাম ধরতেছি না মোল্লা উনি বিশেষ মোল্লা মসজিদের পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ে উনি কিভাবে সম্ভব মসজিদ আমার দাদাকে না দেখে কিভাবে সিদ্ধান্ত দিতে পারে একটা মানুষ আচ্ছা আমরা আবারই একটু পরে আপনার সাথে যুক্ত হব